বর্তমানে টেকনোলজির যুগ, টেকনোলজি মানে প্রযুক্তি। এই প্রযুক্তি দিয়ে আমাদের অনেক কিছু করা যায়, অনেক কিছু সহজে শেখা যায়, অনুধাবন করা যায়, বোঝা যায়। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা এই প্রযুক্তিকে আমরা ব্যবহার করি না। আমরা কমফোর্ট জোনে থাকি, যেগুলো আমাদের মানব জীবনের জন্য ক্ষতি সেগুলো আমরা দেখি, টাইম অপচয় করি। অপচয়ের কারণে আমাদের অনেক সময় চলে যায়। আমাদের আমাদের হায়াত তো অল্প, এই অল্প সময় যদি আমরা হেলে দুলে নষ্ট করি তাহলে তো সময় পাবো না।
আমাদের হায়াত অত্যন্ত অল্প। এই অল্প সময়ের ভিতরে আমরা ঘুমে থাকি রাত্রিবেলা, দিনের বেলা আমাদের কাজের সময়, অথচ আমরা কতক্ষণ কাজ করি। আপনি শোয়ার সময় চিন্তা করবেন, আজকে পরকালের জন্য কতটুকু কাজ করেছেন, দুনিয়ার জন্য কতটুকু কাজ করেছেন, আজকে আপনার পজিটিভ কতটুকু সময় ব্যয় হয়েছে আর নেগেটিভ কতটুকু সময় ব্যয় হয়েছে। দৈনন্দিন এই হিসাব রাত্রে শোয়ার আগে যদি আপনি করে থাকেন, আপনি সহজেই সফল হবেন।